কখনো কখনো যতই চেষ্টা করি, সব কিছু ঠিক করা সম্ভব হয় না। জীবন কখনো মসৃণ পথের মতো নয়, প্রতিটি ধাপে কিছু না কিছু বাধা থাকে। ভালো থাকার চেষ্টা করলেও কিছু সমস্যার সমাধান শুধু সময়ের সাথে আসে। নিজের মধ্যে যে শূন্যতা থাকে তা পূর্ণ করা খুবই কঠিন। অফুরন্ত যন্ত্রণা কখনো সহজে ভুলে যাওয়া যায় না। কখনো কখনো মনে হয় সব কিছু আর আগের মতো থাকবে না, কিন্তু পরিবর্তন আসতে অনেক সময় লাগে। হতাশা কখনো এমন জায়গায় পৌঁছে যেখানে কোনো কথাই কার্যকরী হয় না। জীবনের ক্ষতগুলো এত গভীর হয়ে যায় যে তা শুধু মুছে ফেলা যায় না। যতই হাসি নিয়ে সামনে এগুই, কিছু কষ্ট থাকে যা মুছতে চাইলেও যায় না। সব কিছু ঠিক হয়ে যাবে এমন বিশ্বাস হারিয়ে যাওয়ার পর শুধু সময়ের অপেক্ষা থাকে। কিছু অভ্যেস এমন হয়ে যায় যে সেটা আর সহজে ছেড়ে দেওয়া যায় না। সমস্যা এক সময় কিছু না কিছু উপায় দিয়ে সমাধান হলেও কষ্টটা দীর্ঘ সময় থাকে। কিছু কিছু মুহূর্তের মধ্যে পৃথিবীটা যেন থেমে যায় এবং তুমি কেবল অপেক্ষা করো। এমন কিছু কথা থাকে যেগুলো বলা হয় না, কিন্তু ভেতরে থাকা কষ্টটা ঠিকই অনুভব হয়। একাই পথ চলতে চলতে অনেক সময় বুঝতে পারি মনের মধ্যে এক ধরনের শূন্যতা বাসা বেঁধেছে। কখনো কখনো মনে হয় যতই চেষ্টা করো, কিছু কিছু বিষয় মেনে নিতে হয়। অনেক কিছু হারানোর পর কষ্টটা দীর্ঘ সময় ধরে থাকে এবং সেটা ভুলে যাওয়ার কোনো উপায় থাকে না। যতই নিজেদের শক্তিশালী মনে করি, কিছু কিছু পরিস্থিতি আমাদের ভেঙে দেয়। কিছু সমস্যার একমাত্র সমাধান হলো তাদের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান করা। জীবনের প্রত্যেকটা মুহূর্তে যেন একটা অদৃশ্য বোঝা আমাদের ওপর চাপিয়ে দেয়। কখনো কখনো আমাদের সব আশা নিঃশেষ হয়ে যায়, আর তখন বুঝতে পারি জীবন এমনই। সমস্যার পাহাড় যখন এত বড় হয়ে ওঠে, তখন তা মোকাবেলা করতে সময় লাগে। কখনো কখনো আমরা একে অপরকে পুরোপুরি বুঝি না, কিন্তু নিজেদের অনুভূতির সাথে থাকতে হয়। এমন সময় আসে যখন সব কিছু অন্ধকার মনে হয়, আর আমরা শুধু অপেক্ষা করি একটু আলোর আশায়।
যতই অভ্যস্ত হই, কিছু কিছু ক্ষত ঠিক হয়ে যায় না, শুধু সময় নষ্ট হয়।